Welcome with Maisha channel.
Hello বন্ধুরা, how are you? With Maisha চ্যানেলে তোমাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা শিখব পাঁচের নামতা। পাঁচের নামতা আমাদের ভবিষ্যৎ এবং আমাদের বর্তমানের জন্য খুবই প্রয়োজন। এটি ছাড়া আমাদের কোনো অঙ্ক সহজ মনে হবে না। যদি আমরা একবার নামতা পেরে যাই তাহলে আমাদের কাছে অঙ্ক কোনো কঠিনই নয়, বরং আরো সহজ হয়ে যাবে। তাই আমাদের জীবনের জন্য নামতা খুবই প্রয়োজন। চলো বন্ধুরা শুরু করি। পাঁচ অকে পাঁচ, পাঁচ অকে পাঁচ, পাঁচ দুগুণ দশ, পাঁচ দুগুণ দশ, পাঁচ দুগুণ দশ, তিন পাঁচং পনেরো, তিন পাঁচং পনেরো, তিন পাঁচং পনেরো। তোমরাও আমার সাথে সাথে বলবে তিন পাঁচং পনেরো। চার পাঁচং বিশ, চার পাঁচং বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ আটা চল্লিশ, পাঁচ আটা চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দশং পঞ্চাশ, পাঁচ দশং পঞ্চাশ। বন্ধুরা, তোমাদের সুবিধার জন্য আমি আর একবার বলে দিচ্ছি। পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দ্বিগুণ দশ, পাঁচ দ্বিগুণ দশ, তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো, পাঁচ চারা বিশ, পাঁচ চারা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ আটা চল্লিশ, পাঁচ আটা চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ দশে পঞ্চাশ। বন্ধুরা, তোমরা আমার সাথে সাথে এবার বলবে কিন্তু। পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ আটা চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দশা পঞ্চাশ। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।